পালক অনেকগুলো কাপড় বের করে নিয়ে আসে। পালকের অতিরিক্ত হাতটা মিনিটের ভেতরেই কাপড়গুলো ধুয়ে দেয়।
যাক, আমার কোনো কিছু করতে কষ্ট হচ্ছে না, বেশ ভালোই হলো।
এই নাও বউ, এই মাছটা তাড়াতাড়ি কেটে সুন্দর করে কষিয়ে রান্না করবে। এই দেখো, আজ কত বড় মাছ পেয়েছি।
ঠিক আছে, আমি সুন্দর করে রান্না করে দিচ্ছি।
পালক তার তৃতীয় হাতটা লম্বা করে একটা বঁটি নিয়ে আসে আর মাছটা কেটে ফেলে। আরে, এটা কি হলো? এই পলকের ভেতরে তোমার মাছ কাটা শেষ?
হ্যাঁ, আমার মাছ কাটা হয়ে গেছে। জানো আজ সারাদিন আমার সাথে কি কি হয়েছে?
এইসব কি ভুতুড়ে কাণ্ড হচ্ছে রে বাবা! তুমি রান্না করো, আমি গেলাম, আমাকে আবার জাহিদ ডাকছিল। আহির সেখান থেকে চলে যায়। পালক তার তৃতীয় হাতটা দিয়ে মাছটা ধুয়ে তারপর সুন্দর করে রান্না করে। এভাবে কিছুদিন কেটে যায়। একদিন,
আমার তো কিছু নারকেল লাগবে, উনি তো বাড়িতেও নেই, কে পেরে দেবে আমায় নারকেল? আমার তৃতীয় হাতের জন্য বাড়ি থেকে বেরও তো হতে পারি না। কি আর করব, আমার তৃতীয় হাত দিয়েই নারকেলটা পেরে নেই, তাছাড়া তো আর কোনো উপায়ও নেই।
পালক তার তৃতীয় হাতটা লম্বা করে যখন নারিকেল পাড়ে তখন তাকে রিমু দেখে ফেলে।
ওরে বাবা রে, ভূত, বাঁচাও!
আরে ভাবি, আমি তো ভূত নই, আমি পালক, ভয় পাবেন না।
আপনি পালক ভাবি? কিন্তু আপনার তিনটে হাত হলো কিভাবে, আমাকে বলুন তো?
জানি না ভাবি, আমার এই তৃতীয় হাতটা নিজে নিজেই গজিয়েছে। কিছুদিন আগে আপনার ভাই মাছ এনেছিল, সেটা কাটার সময় এমন হয়েছে।
ও আচ্ছা ভাবি, আমি তাহলে আসছি।
রিমু সেখান থেকে চলে যায়। এরপর আস্তে আস্তে গ্রামের সকলের কাছে পালকের তিন হাতের কথা ছড়িয়ে পড়ে।
এই ছোটু, শুনেছো কিছু?
কি হয়েছে রূপা ভাবি? আমি তো কিছু শুনিনি।
আহির ছেলে আছে না, ওর বউয়ের নাকি তিনটে হাত গজিয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, আমিও শুনেছি। এই অনেকেই বলা বলি করছিল সেই হাত নাকি ভূতেদের মতো লম্বা হয়ে নারকেল পারছিল।
ওমা ওমা, এ কি ভুতুলে কাণ্ড! চলো আমরা সবাই গিয়ে দেখে আসি।
এভাবে অনেকেই পালককে দেখতে যায়। দেখতে যেয়ে নানান রকম প্রশ্ন করেন। কেউ কেউ পালককে দেখে অনেক হাসাহাসিও করে।
কেন দিলে আল্লাহ, আমার এই তিনটা হাত কেন দিলে? সবাই আমাকে দেখে হাসাহাসি করে, টিটকিরি করে। আমার যে সব কিছু ভালো লাগে না।
না, আজ আর একটাও মাছ পেলাম না, কি যে করি।
এই বনি বনি দেখ, তিন হাতা বউয়ের বর যাচ্ছে।
আহির মাথা নিচু করে সেখান থেকে চলে আসে।